আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের এমন একটা রেসিপি দেখাবো যা দেখলে আপনাদের অনেক কাজে আসবে। অনেক সময় তরকারি রান্না করার পর সব কিছু খাওয়া হয়ে যায়, কিন্তু মাছ অবশিষ্ট থেকে যায়। সেই মাছগুলো দিয়ে আপনারা সুন্দর একটা রেসিপি তৈরি করে মুখরোচক খাবার তৈরি করতে পারেন। দেখুন আমি কীভাবে করি। প্রথমে একটু তেল দিয়ে গরম করে নেবেন, তারপর মাছগুলো তেলে দিয়ে দিবেন। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে ভেঙে দেবেন মাছগুলো, আস্তে আস্তে সুন্দর করে ভেঙে দিবেন। ভেঙে দিয়ে বড় কাঁটাগুলো ফেলে দিবেন। তারপর আস্তে আস্তে ভাজা ভাজা করে নেবেন, নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবেন। এটা খেতে বেশ ভালো লাগে। খাওয়ার সময় একটু লেবু দিয়ে খাবেন, তাহলে আরও ভালো লাগবে। এতে করে আপনাদের কী হবে, মাছগুলো আর নষ্ট হবে না, ফেলে দিতে হবে না, কাজে লাগবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। শেষে একটু জিরার গুঁড়ো দিয়ে দিবেন। নামানোর আগে একটু জিরার গুঁড়ো দিয়ে দিবেন। আমার রেসিপিটি হয়ে গেল। এখন পরিবেশনের জন্য তৈরি এই রেসিপি।